অন্ধকার রাত, একা একই এক যুবক, সে থেমে যেতে পারত না, থামিয়ে দিলেন আল্লাহর একটি আয়াত। আর সেই একটিমাত্র আয়াত বদলে দিল তার কবরের ফলাফল, যেখান থেকে ভেসে এলো জান্নাতের সুসংবাদ। মদিনায় এক যুবক থাকতেন। তিনি ছিলেন নম্র, ভদ্র এবং দুনিয়া বিমুখ স্বভাবের। প্রায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীগণের মুখ থেকে হেদায়েতের কথা শোনার জন্য মসজিদে অবস্থান করতেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার আচরণে এতটা মুগ্ধ ছিলেন যে প্রায়শই তার প্রশংসা করতেন। যুবকটির একজন বৃদ্ধ পিতা ছিলেন। এশার নামাজের পরেই তিনি দ্রুত বাড়ি ফিরতেন যেন পিতার সেবা করতে পারেন। তার যাতায়াতের পথে ছিল এক মহিলার বাড়ি। একদিন সেই মহিলা তাকে প্রলুব্ধ করে ফেলল। সে যুবককে ডাকল, কুমন্ত্রণা দিল। যুবকটি এক মুহূর্তের জন্য দ্বিধাগ্রস্ত হয়ে পড়ল, পা বাড়াতে লাগলো মহিলার দিকে। কিন্তু ঠিক সেই সময় তার হৃদয়ে কোরআনের এই আয়াত গুঞ্জন তুলল। শয়তানের প্ররোচনার কথা মনে পড়তেই যুবকটি হঠাৎ বেহুশ হয়ে পড়ে গেল। লোকেরা তাকে তার পিতার কাছে নিয়ে এলো। সে দীর্ঘক্ষণ অজ্ঞান ছিল। জ্ঞান ফিরে পেতেই পিতা জিজ্ঞেস করলেন, বাবা, কি হয়েছিল? যুবকটি ঘটনাটি খুলে বলল। তারপর পিতা বললেন, তুমি কোন আয়াতটি মনে করেছিলে? সে তেলাওয়াত করতে শুরু করতেই আবার অজ্ঞান হয়ে গেল। এইবার সে আর ফিরে এলো না, সে ইন্তেকাল করলো। তাকে রাতেই দাফন করা হলো। সকালবেলা খবরটি পৌঁছে গেল আমিরুল মমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে। তিনি ব্যথিত হৃদয়ে যুবকের কবরের পাশে গিয়ে দাঁড়ালেন। তিনি বললেন, যে ব্যক্তি তার রবের সামনে দাঁড়ানোর ভয় পায় তার জন্য রয়েছে দুইটি জান্নাত। অবিশ্বাস্য ঘটনা তখনই ঘটে। কবরের ভিতর থেকে আওয়াজ এলো, ওমর, আমার রব আমাকে দুইটি জান্নাতই দান করেছেন। সে বলল, দুইটি জান্নাতেই একটি ছোট প্রতিরোধ, একটি সঠিক সিদ্ধান্ত। তাই আল্লাহ তাকে দিলেন এমন একটি প্রতিদান যা অনন্ত জীবনও ফুরাবে না। যে যুবক শয়তানের ডাকে সাড়া দেননি, তিনি হয়ে গেলেন সেই জন যার কবর থেকে আসে জান্নাতের ঘোষণা।